নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। 2014 সালের লোকসভা নির্বাচন যখন হয়েছিল তখন আমরা, আমার বন্ধু বান্ধব যারা সাংবাদিক, তারা সবাই ভেবেছিলেন যে নরেন্দ্র মোদী আর যাই হোক না কেন ভারতবর্ষকে একটা স্বপ্ন দেখাচ্ছে। কি সেই স্বপ্ন? তখন ভাইব্রান্ট গুজরাট, ভাইব্রান্ট গুজরাট নিয়ে এত লাফালাফি, এত কিছু হলো যে সমস্ত শিল্প এসে নরেন্দ্র মোদীর জন্য গুজরাটে হচ্ছে। আমরাও সবাই ভাবলাম যে সত্যিই তো দেশে কংগ্রেস যা শাসন করে গেল 2014 সালের আগের 10 বছর, তাতে এদেশে নতুন করে কোনো শিল্প আসেনি। নরেন্দ্র মোদী ক্ষমতায় এলে সত্যি সত্যি বড় বড় ভারী ভারী শিল্প হবে আর তাতে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে। সুতরাং আমার যারা বন্ধু বান্ধব ছিল তারা সবাই ঢেলে নরেন্দ্র মোদীকে ভোট দিলেন, অর্থাৎ বিজেপিকে ভোট দিলেন। কারণ সবাই ভাবলেন নরেন্দ্র মোদী হচ্ছেন স্বপ্নের ফেরিওয়ালা এবং সেই ফেরিওয়ালা ঠিক বাস্তবে সবকিছুতে সবকিছু রূপ দেবেন। 2014, আজকে 2025, 11 বছর কেটেছে। একটা পরিসংখ্যান আমি আপনাদের দিচ্ছি। এই 11 বছরে শুধুমাত্র গুজরাটে শিল্পের সংখ্যা কমেছে 8.7%, শুধুমাত্র গুজরাটে। আর গোটা দেশে শিল্পের সংখ্যা কমেছে, শিল্পবৃদ্ধির হার কমেছে 3.1%, যেখানে এশিয়ার অন্যান্য দেশগুলো এমনকি বাংলাদেশ, পাকিস্তানও শিল্প তৈরিতে ভারতের থেকে এগিয়ে। তাদের গড় হচ্ছে 4.1%, ভারত সেখানে 3.1%। ভারত বলছে হ্যাঁ আমরা অনেক কিছু করেছি। কি করেছি? প্রচুর ক্ষুদ্র শিল্প হয়েছে, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে প্রচুর ক্ষুদ্র শিল্প হয়েছে। আপনারা জানেন প্রায় প্রায় তিনি বিদেশে যান, নরেন্দ্র মোদীও প্রায় প্রায় বিদেশে যান। বকলমে তিনিও বলেন যে প্রচুর শিল্প আসছে, শিল্প আসছে, শিল্প আসছে। ভারী শিল্প এদেশে, এ রাজ্যে নয় কিন্তু আমি বলছি এদেশে ভারী শিল্প নতুন করে কিছুই তৈরি হয়নি, মাঝারি শিল্পও তৈরি হয়নি। শুধুমাত্র শিল্প তৈরি হচ্ছে ক্ষুদ্র এবং কুটির শিল্প, যার মধ্যে প্রায় 12 লক্ষ ছোট শিল্প করোনার পরে বন্ধ হয়েছে, আর সেই বন্ধ হওয়ার জন্য প্রচুর মানুষ কাজ হারিয়েছেন। সর্বশেষ রিপোর্ট বলছে যে নতুন করে আর কোনো দিন এই যে শিল্পগুলো বন্ধ হয়েছিল, ছোট শিল্পগুলো, তারা আর রেজিস্ট্রেশন করাতে পারেননি। হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে, নতুন শিল্প তৈরি হচ্ছে, ছোট শিল্প, বড় শিল্প নেই। তাহলে কর্মসংস্থান হবে কি করে? কংগ্রেস আমলে আর কিছু না হলেও একটা ব্যাঙ্গালোর তৈরি হয়েছিল, একটা হায়দ্রাবাদ তৈরি হয়েছিল, একটা কেরল তৈরি হয়েছিল। সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে যে তামিলনাড়ুতে একমাত্র তামিলনাড়ু সরকার ভারী শিল্পের পথে ঝুঁকেছেন তাদের ছেলে মেয়েদের কাজ দেওয়ার জন্য। আর শিল্পে কিছুটা হলেও এগিয়ে আছে ওই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে, সেটা হচ্ছে মহারাষ্ট্র। বাংলায় কিছুই নেই। দেখুন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছেন কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করেছেন কোথায়? জিন্দালে। জিন্দালের তাপবিদ্যুৎ কেন্দ্র শালবনীতে, মেদিনীপুরের কাছাকাছি একটুখানি দূরে শালবনীতে, যেখানে 2008 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের ভারী শিল্প তৈরির শিলান্যাস করার কথা ছিল এবং তিনি গেছিলেন সেখানে। ওই জিন্দালদেরই স্টিল কারখানা তৈরি ছিল প্রায় 4,500 একর সম্পত্তি নিয়ে, বিশাল জায়গা। ফিরে আসার সময় বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয়ের সামনে ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটানো হয়। কারা করেছিলেন? ওই ছত্রধর মাহাতো লোকজন। আমি সেই কনভয়ে ওই 4টে গাড়ি পিছনে ছিলাম। খুব ভাগ্য ভালো, বুদ্ধবাবুর সেই কনভয় রাস্তা থেকে নিচে নামেননি, আমাদের গাড়িও রাস্তা থেকে নিচে নামেনি, কারণ ল্যান্ডমাইনটা পোতা ছিল ঠিক রাস্তার ধারেই। দেখুন, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের রাজ্যে শিল্প নেই, গোটা দেশের সরকার কোনো শিল্প তৈরি করতে পারছে না। গুজরাটে বেকারত্ব বাড়ছে। গত বিধানসভা নির্বাচনে গুজরাটে বেকারত্ব নিয়ে এত কথা হয়েছিল, এত কথা হয়েছিল যে মনে করা হয়েছিল বিজেপি গতবারই হেরে যাবে, কিন্তু আম আদমি পার্টি গিয়ে সব ভাবনায় জল ঢেলে দিল। তারাই ভোট কাটলো, কংগ্রেসি ভোট প্রায় 13%। কংগ্রেস বিজেপির থেকে এক একটা কেন্দ্রে হারলো 400, 500, 600, 2000, 3000, 4000 ভোটে। আম আদমি পার্টি ভোট কাটলো প্রায় 13% কংগ্রেসের ভোট। এবারও আম আদমি পার্টি ঘুরঘুর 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 করছে ওই গুজরাটে গিয়ে, এবারও তাদের ইচ্ছে হচ্ছে কংগ্রেসের ভোট কাটা।
যদিও সিপিআইএম এর এম.এ. বেবি, যিনি সাধারণ সম্পাদক হয়েছেন, তিনি চেষ্টা করছেন আম আদমি পার্টিকে বোঝানোর জন্য যে আপনারা মশাই গুজরাটে এবার দাঁড়াবেন না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে গুজরাটে আম আদমি পার্টি দাঁড়াবে, কারণ দিল্লির প্রতিশোধ খুব ভালোভাবেই নেবে অরবিন্দ কেজরিওয়াল। দেখুন, এইসব ব্যর্থতা ঢাকতেই কিন্তু গোটা দেশ জুড়ে বেকারত্বের জ্বালা। IT সেক্টরগুলো কাজ হারিয়েছে। এআই আসার পর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আসার পর প্রচুর ইঞ্জিনিয়ারের চাকরি চলে গেছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী একবার ইটালি যাচ্ছেন জর্জিয়া মেলোনির কাছে, একবার যাচ্ছেন আমেরিকায়, গোটা বিশ্ব তার ভ্রমণ করা হয়ে গেল প্রায়। শিল্প, শিল্প, শিল্পের সম্ভাবনা, কিন্তু শিল্প নেই, বেকারত্ব বাড়ছে। তাহলে কি খাওয়াতে হবে? একটাই পথ, সেটা হচ্ছে ধর্ম। ধর্ম খাওয়া। যত ধর্ম খাওয়াবে, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাবে, তত মানুষ সবটা ভুলে যাবে। ঠিক সে পথে মহারাষ্ট্র তৈরি হয়েছে, মহারাষ্ট্রে ক্ষমতায় এসেছে বিজেপি। ঠিক সে পথে গুজরাট নির্বাচনের আগে আবার ধর্ম, আবার ধর্ম নিয়ে বেসাতি শুরু করেছেন বিজেপির শীর্ষ নেতারা। যা হচ্ছে অসমে, হিন্দু মুসলমানের দাঙ্গা বাড়িয়ে দাও, তাহলে মানুষ তার স্বাভাবিক যে নিডসগুলো আছে সেটা ভুলে যাবে, সবটা ভুলে যাবে। এখন একটা সন্তান, আপনি আপনার ছেলেকে লেখাপড়া শেখাবেন, গোটা দেশে কি অবস্থা, আইআইটি গুলোতে 4 গুণ সেমেস্টার ফি বাড়িয়ে দিয়েছে। যদি 20,000 টাকা থাকতো তাহলে সেটা হয়ে গেছে এখন 80,000 টাকা। গরিব বাবা মা তার সন্তানকে পড়াতে গেলে ব্যাংক থেকে ঋণ নিতে হবে, কিন্তু ব্যাংকের ঋণ আপনি অত সহজে পাবেন না, কারণ ব্যাংক থেকে ঋণ নিতে গেলে আপনাকে জমি দেখাতে হবে। যতই নরেন্দ্র মোদী বলুন আর যেই বলুন না কেন, আপনি ব্যাংকে যাবেন ঋণ নেওয়ার জন্য, আপনাকে জমি দেখাতে হবে, নতুবা কোনো ব্যাংক নেই, কোনো ব্যাংক যে আপনাকে শুধুমাত্র আপনার মেধার ভিত্তিতে আপনার সন্তানের জন্য মোটা টাকা তারা দেবে। উনি বলছেন দেশ এগোচ্ছে, হ্যাঁ দেশ এগোচ্ছে, দেশ এগোচ্ছে কোথায়? ধর্মের জন্য এগোচ্ছে। আপনি যদি এখন দেখেন গোটা দেশে কি পরিস্থিতি, তাহলে বুঝতে পারবেন যে একদিকে হিন্দু আর একদিকে মুসলমান। মিম তৈরি হয়েছে, আসাদুদ্দিন ওয়াইসি। মিমকে কে তৈরি করেছে? বিজেপি। যখন ভোট কাটার দরকার হয় তখন মিমকে পাঠিয়ে দেয় যে তুমি গিয়ে ভোট কাটো, কংগ্রেসের ভোট কাটো, বামেদের ভোট কাটো, আরজেডির ভোট কাটো, বিরোধীদের ভোট কাটো, উত্তরপ্রদেশে কি সমাজবাদী পার্টির ভোট কাটো, তুমি যাও গিয়ে তোমার কাজ হচ্ছে 1% 2% ভোট কাটা, যাতে আমি সুবিধা পাই। বদলে কি হচ্ছে? আসাদুদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদে কোটি কোটি বিঘা সম্পত্তির মালিক তিনি, দিব্যি তার সম্পত্তি গচ্ছিত আছে, তাকে বিজেপি কোনোদিন কিছু বলে না। আর যে দেওবন্দ নিয়ে নরেন্দ্র মোদী অমিত শাহদের এত ভাবনা, যে জামাত নিয়ে নরেন্দ্র মোদী অমিত শাহরা বলেছিলেন জামাত বন্ধ করে দেওয়া হবে, সেই জামাত কার্যত দিনের পর দিন ফুলে ফেঁপে উঠছে। একদিকে আরএসএস আর একদিকে জামাত। আপনি আপনার পশ্চিমবঙ্গ দিয়েই বিবেচনা করে দেখুন যে এখন প্রত্যেকটা পাড়ায়, বলছি না 5টা 7টা 10টা 15টা 20টা 25টা বাড়ি অন্তর অন্তর একটা করে মসজিদ, আর দুটো তিনটে বাড়ি অন্তর একটা করে মন্দির। যত যাবেন ততই মন্দির আর মসজিদ, মন্দির আর মসজিদ। আগে যেখানে গোটা পাড়ায় দেখতে পেতেন হয়তো একটা মসজিদ আছে আর একটা মন্দির আছে। আমাদের রাজ্যের অবস্থা সবচেয়ে ভয়াবহ, গ্রামগুলোর অবস্থা সবচেয়ে খারাপ। ধর্মের বেসাতিরা এখানে ধর্ম করছেন, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। আর গ্রামগুলোতে গিয়ে দেখবেন গ্রামের পর গ্রাম মানুষ কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ওড়িশায় কাজ করতে গেছে। তারা কারা? ক্লাস 9 পাস করেছে, রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছে। ক্লাস 11 পাস করেছে, রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করতে যাচ্ছে। শুনে অবাক হবেন, MA pass করেছে, এমফিল পাস করেছে, বম্বেতে যাচ্ছে রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করতে। এই হচ্ছে গ্রাম বাংলার একটা সামাজিক চিত্র। গ্রামগুলোতে শুধুমাত্র মেয়েরা থাকবেন, গ্রামগুলোতে শুধুমাত্র মেয়েরা রয়েছেন আর কয়েকজন মাত্র বয়স্ক মানুষ রয়েছে।
18 থেকে শুরু করে 35, 40 এই বয়সী কোনো ছেলে মেয়ে গ্রামগুলোতে প্রায় নেই বললেই চলে। ইয়াং ছেলে স্কুল থেকে বেরোনোর আগেই, মাধ্যমিক পাশ করার আগেই চলে যাচ্ছে ওড়িশায়, কারণ দ্রুত সেখানে নগরায়ন হচ্ছে। পশ্চিমবাংলার অবস্থা এখন সবচেয়ে ভয়াবহ। শিক্ষা স্কুলগুলোতে শুধুমাত্র নাম নথিভুক্ত করা হয়েছে, তারপর ওখান থেকে ফিরে এখানে এসে শুধুমাত্র পরীক্ষা দিয়ে যাচ্ছে, এর বাইরে কোনো অ্যাটেন্ডেন্স নেই। হাজিরা খাতায় দেখবেন শূন্য, মাস্টারমশাই তাদের হাজিরা খাতায় নিজেরাই টিক মেরে দিচ্ছেন। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। শিল্প নেই বলেই আজ এই পরিণতি। মানুষকে সচেতন না হলে আরো ভয়াবহ অবস্থা হবে বাংলার। নমস্কার, ভালো থাকবেন।